যারা গতকাল পর্যন্ত আল্লাহর সবচেয়ে প্রিয় ছিল, আজ তারা বানরে পরিণত হয়েছে। একটি জাতি যাদের ওপর আল্লাহর রহমতের ছায়া ছিল, আল্লাহ তাদের ক্ষুধা থেকে বাঁচিয়েছেন, ভয় থেকে রক্ষা করেছেন, শত্রু থেকে রক্ষা করেছেন এবং প্রতিটি বিপদে তার সাহায্যের অনুভূতি দিয়েছেন। এরপর আল্লাহ তাদের একটিমাত্র পরীক্ষা নিলেন। পরীক্ষাটি ছোট ছিল, কিন্তু ধৈর্যের পরীক্ষা ছিল। তারা আল্লাহর হুকুম অমান্য করেনি, শুধু ঘুরিয়ে ফিরিয়ে নিজেদের সুবিধা আদায় করার চেষ্টা করেছিল। আর এখান থেকেই রহমতের পথ বন্ধ হয়ে যায়। একদিন রাতে আল্লাহর সিদ্ধান্ত নেমে আসে। কোনো তুফান আসেনি, বিজলি পড়েনি, জমিও ফেটে যায়নি। কিন্তু যখন সকাল হল, সেই পুরো জাতি আর মানুষ রইল না। যারা গতকাল পর্যন্ত আল্লাহর সবচেয়ে প্রিয় ছিল, আজ তারা বানরে পরিণত হয়েছে। এটি হল আসহাব-এ-সাবত বা শনিবারওয়ালাদের কাহিনী। এটি শুধু ইতিহাস নয়, এটি আজকের সময়ের একটি আয়না। হজরত মুসা আলাইহিসসালামের পর বনি ইসরাইলের একটি জাতি লোহিত সাগরের তীরে আয়লা নামক স্থানে বসবাস করত। এখানকার দৃশ্য আল্লাহর নেয়ামতে ভরপুর ছিল। সমুদ্রের ঠান্ডা হাওয়া, রোদ আর ঢেউয়ের মিষ্টি সুবাসে প্রতিটি কোণ যেন প্রশান্তি ও বরকতে উজ্জ্বল ছিল। এই মানুষগুলো আল্লাহকে চিনত, তার বিধান জানত, কিন্তু তাদের মনে একটি পুরনো অভ্যাস রয়ে গিয়েছিল। তারা আগে ওয়াদা করত এবং পরে নিজেদের সুবিধামতো তা ভেঙে ফেলত। তারা ভাবত, একটি ওয়াদা ভাঙলে কি আর হবে, পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। মুখে আনুগত্য, কিন্তু কাজে চালাকি ছিল তাদের স্বভাব। সেই জাতির বয়োজ্যেষ্ঠরা বলতেন,
আমরা আল্লাহর পছন্দ করা মানুষ, আমাদের উপর কেন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে?
এক যুবক উত্তর দিল,
এটি নিষেধাজ্ঞা নয়, এটি একটি পরীক্ষা। আমাদের আল্লাহর ওপর বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ তাদের মনের অবস্থা দেখে এমন এক পরীক্ষা নিলেন যা তাদের হৃদয়ের রহস্য ফাঁস করে দেবে। তাই তাদের উপর সাবত অর্থাৎ শনিবারের দিন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হল। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, শনিবারের দিন সব ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে শুধু ইবাদত করতে হবে। শহরে খবর ছড়িয়ে পড়ল। এক ব্যক্তি বলল,
মাত্র একদিনের কথা, আল্লাহর জন্য না হয় কাজ বন্ধ রাখব।
আরেকজন হেসে বলল,
দেখা যাক, যখন সমুদ্র মাছে ভরে যাবে তখন কি হয়।
এরপর পরীক্ষার আসল রূপ দেখা দিল। যেদিন মাছ ধরা নিষিদ্ধ ছিল, ঠিক সেই শনিবারেই সমুদ্র মাছে উপচে পড়ত। বড় বড় তাজা মাছগুলো নিজে থেকেই তীরের কাছে চলে আসত, যেন তারা বলছে, আমাদের শিকার করো। এর আগে এমনটা কখনো হয়নি। বয়োজ্যেষ্ঠরা বুঝতে পারলেন এটি আল্লাহর পরীক্ষা। রাতের অন্ধকারে মানুষগুলো চিন্তিত ছিল। মাছ না ধরার কারণে ঘরে ঘরে ঝগড়া হচ্ছিল। তখনই শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল, সরাসরি মাছ ধরো না, বরং চালাকি করে আল্লাহর হুকুম ঘুরিয়ে দাও। তারা একটি বুদ্ধি বের করল, শনিবারের দিন নালা খুঁড়ে এবং জাল বিছিয়ে রাখা হবে, যাতে মাছগুলো সেখানে আটকা পড়ে। এরপর রবিবার সকালে তারা মাছগুলো ধরবে।
তারা ভাবল, এতে আল্লাহর হুকুমও পালন হবে, আবার মাছও পাওয়া যাবে। বয়োজ্যেষ্ঠরা সাবধান করলেও যুবকরা হাসত আর বলত, আমরা তো অনেক বুদ্ধিমান, আমরা তো নিয়ম ভাঙিনি, শুধু একটি পথ বের করেছি। শহরের মানুষ তিনটি দলে বিভক্ত হয়ে গেল। এক, পাপী দল, যারা চালাকি করে মাছ ধরত এবং নিজেদের খুব বুদ্ধিমান ভাবত। দুই, ধার্মিক দল, যারা চিৎকার করে তাদের বাধা দিত এবং আল্লাহর আজাবের ভয় দেখাত। তিন, নীরব দল, যারা নিজেরা পাপ করত না, কিন্তু অন্যদের বাধাও দিত না, তারা শুধু তামাশা দেখত। পাপী দল মাছের বড় বড় বোঝা নিয়ে ঘুরে বেড়াত আর ভাবত আল্লাহ তাদের উপর মেহেরবান। ধার্মিকরা যতই বোঝাত, তারা ততই রাগ করত। সেদিন রাতে সতর্কবাণীর সময় শেষ হল এবং ধ্বংসের সময় ঘনিয়ে এলো। শহরের গলিগুলো শান্ত ছিল। পাপী মানুষগুলো পেট ভরে খেয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ নিস্তব্ধতার মধ্যে এক দৈব আওয়াজ এলো,
লজ্জিত ও অপমানিত হয়ে বানর হয়ে যাও।
প্রথমে তাদের শরীরের রং বদলাতে শুরু করল, চেহারা বিকৃত হয়ে গেল, আঙুলগুলো লম্বা হয়ে থাবার মতো হয়ে গেল, সারা শরীরে পশম গজাল। তারা আর মানুষ রইল না। সকালে যখন ধার্মিকরা দেখল পাপীদের কোনো খবর নেই, তারা দেয়ালের ওপাশে উঁকি দিয়ে দেখল সেখানে মানুষ নেই, শুধু বানর বসে আছে। মানুষের পুরনো কাপড়, কিন্তু ভেতরে জানোয়ার। বানরগুলো তাদের আত্মীয়দের চিনে কাঁদতে শুরু করল এবং তাদের পা জড়িয়ে নিল। কিন্তু তিন দিনের বেশি তারা আর বেঁচে থাকতে পারল না। না খেয়ে না দেয়ে আস্তে আস্তে তারা মারা গেল। আসহাব-এ-সাবতের অপরাধ শুধু মাছ ধরা ছিল না, তাদের আসল অপরাধ ছিল আল্লাহর আইনের সাথে ঠাট্টা বা চালাকি করা। আজও আমরা বলি, সুদ তো আসলে প্রফিট, ঘুষ তো শুধু একটা উপহার, আর মিথ্যে তো একটা মার্কেটিং টেকনিক। মনে রাখবেন, আল্লাহ আমাদের শব্দ দেখেন না, তিনি আমাদের নিয়ত দেখেন। আপনার কাছে আমার প্রশ্ন হল, আমরা কি আজও সেই আসহাব-এ-সাবতের মতো নিজেদের লোভ আর চালাকির জালে ফেসে যাচ্ছি?